আসসালামু আলাইকুম, শুভ সকাল। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি বলবা?
আসসালামু আলাইকুম।
আমার মেয়ে সালাম দিছে। তাই বড় বড় মতো ব্লগটা শুরু করলাম সকালে সকালে। আজকে সকালে উঠে গেছি রান্না করার জন্য। সকালে উঠে চিন্তা ভাবনা করতেছি আজকে কী রান্না করব, কারণ কাঁচা তরকারি প্রায় শেষ হয়ে আসতেছে, এক সপ্তাহ হয়ে আসতেছে না। আজকে সিম আর গাজর আছে আর বেগুন আছে, সব শেষ, কাটা কুটা খাওয়া কালকে শেষ হয়ে যাব। তো আজকে সিমটা বের করলাম, লাউ শাক কালকে গতকালকে যে নিয়ে আসছিলাম ওটু রেখে দিছিলাম। তো লাউ শাক দিয়ে সিম দিয়ে আলু দিয়ে শাক রান্না করব, বেগুন দিয়ে আগামীকাল মাছ রান্নার চেষ্টা করব। কারণ লাউ শাক মানে কাটতাছিলাম, সিম আলু পেঁয়াজ এগুলো কাইটা কুইটা রেডি করলাম। এখন শাকটা এসে লাউ শাকটা ধুবো, সিম আলু আর লাউ শাক এটা, এই শাকটা এখন রান্না করব আমি। তো একটু কাটা কুটা করে ধুইয়া নিতেছিলাম, শাকটা বসাই দিব চুলায়, গ্যাস নাই। গ্যাস আজকে সাড়ে ছটা বাজে গেছে গা, আজকে উঠতে আমার দেরি হয়ে গেছে, তো সাড়ে ছয়টার পরে উঠছি, তো গ্যাস ছিলই না। এই শাকগুলো চার পাঁচটা ধোয়া দিলাম, লাউ শাকগুলা লাউ শাকগুলা কুচি আসলো, খেতেও মজা লাগছে। যে শাকটা ধুইতেছিল, একটা আলু দিলে কি শাকটা একটু আঠালো হয়, খেতেও মজা লাগে। আর যদি শাকটা মনে করেন বাগার দেন শুকনো মরিচ দেয় তাহলে অনেক মজা হয়। তো আমি আজকে শুকনো মরিচ দিয়ে বাগার দিই না, আমি কাঁচা মরিচ দিছি বেশি করে, আর পেঁয়াজ দিছি, রসুন দিছি। যাই হোক, আমার দোয়া শেষ। এখন আমি চুলায় দিয়ে দিব শাকটা। যেখানে চুলায় দিয়ে দিছি শাক ভাজি, এটা ঢেকে দিব, তাড়াতাড়ি হয়ে যায়। ঢাকা শেষ, শাকটা একদম একটুখানি হয়ে এসেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি। এই যে কতগুলো কাঁচামরিচ ফাইলে রাখছিলাম, আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। যেহেতু আজকে ডাল, লাউ শাক আর হচ্ছে ডিম বোনা করবো শর্টকাটে, যেহেতু সাড়ে সাতটার আগে আমার রান্না শেষ করতে হবে। যাই হোক, শাকটা হয়ে গেছে, শাকটা এখন নামায় ফেলাবো, পানি ঝরাবো। আমি এবার শাকটা পানি ঝরাই, তারপর চিপড়াই, তারপর শাকটা বাগার দিয়ে শাক হয়ে গেছে, আমি শাক নামায় ফেলাবো। বাগারটা দিলাম, ওটা শেয়ার করলাম না। এখানে আবার ডাল বসাই দিছি, মেয়ের জন্য ডাল পাতিরি বসাই দিছি, ডাল রান্না করতেছি। এখানে আবার ডাল রান্না করতেছে, ডাল হয়ে আসছে প্রায়, ডালটা নামায় ফেলাম। আজকে আবার কারেন্ট চলে গেছিলো সকালবেলায়, তো রান্না একটু ডিস্টার্ব হয়েছে, রান্না অতটুকু দিতে পারি না লাইটের কারণে, রান্নাঘরে লাইট ছিল না, এই জন্য সমস্যা হয়েছে। তো ডিমটা যখন রান্না করতেছিলাম ডিমটা দেখাইতে পারতেছিলাম, ভাজার পরে কারেন্ট চলে গেছে। ডিম ভাজার পরে তো আমার রান্নাঘরে লাইট ছিল না, এই জন্য আর ওইটা রান্না করছি, ওটার ভিডিও দেখাইলাম না। এটা ডিম ভাজতেছিলাম, একটু হলুদ ফাঁকি মরিচ ফাঁকি দিলে ডিমটার ভিতরে মশলা টুকলে ডিমটা খেতে মজা লাগে। লবণ দিয়ে এখন ডিমটা আমি ভাজবো।
চারটা ডিম রান্না করতেছিলাম, কারণ মেয়ে খাবে, আমি খাবো, ওর বাবা খাবে, তারপরে আবার রাত্রে আমি খাবো। আমার দুইটা, বাবার একটা, মেয়ের একটা, চারটা রান্না করি। ডিম বোনা করতেছি, আর বাবা তো রাত্রে রুটি খাবে। যাই হোক, এখানে ডিমটা একটু ভাজা ভাজা করতেছিলাম, নাড়া ছাড়া দিয়ে ডিমটা নামা ফেলাবো। ডিমটা ভুনা করার সময় কারেন্ট চলে গেছে, তো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারেন্ট ছিল না, এই জন্য আর দেখাইতে পারলাম না। ডিম রান্না অনেক মজা লাগে, যদি ডিম আলুতে রান্না করলেও মজা লাগে, ভুনাও মজা, মানে ডিম দিয়ে আপনি যে কোনো কিছু রান্না করবেন সেটাতে মজা। ডিমের তরকারিটা তো আমার অনেক মজা লাগে। মাছের পরে যদি কেউ বলে কি পছন্দ, সেটা হচ্ছে ডিম। ডিম ভুনা, ডিম রান্না আমার অনেক পছন্দ। যাই হোক, ডিম রান্না কারেন্ট ছিল না, ডিমটা দেখাইতে পারলাম না। এখন ওর বাবার দোকানে ভাত দিয়ে চলে গেছে, মেয়ে উঠছে আটটার দিকে, আটটার আগে উঠে গেছে আজকে। সে উঠে বসে আছে, ব্রাশটা করলাম, রেডি করে এলাম স্কুল ড্রেস। এখন আমি পাউরুটি ছিল, তো আমি পাউরুটিগুলারে ছোটো মানুষ তো পিস করে দিছি, যেহেতু বড় বড় খাইতে কষ্ট হয়, তো দুই পিস করে টুকরা করে দিয়ে একটা ডিম দিয়ে আমি ভেজে দিছি, যাতে যাওয়ার সময় হালকা পাতলা নাস্তা খায়। এই নাস্তাটা খায়া খাবে, আবার আইসা খাবে। তো ভাইজার একটু চিনি দিছি, আর একটু মেয়ের জন্য নাস্তা বানাইতেছিলাম, আমিও খাবো, মেয়ে তো ওগুলো খাবে না, আমি খাবো আর মেয়ে খাবে। চুলাটা বাড়াই দিছিলাম, তো বাড়ার সাথে সাথে দেখেন একটু পুড়ে গেছে গা। তাড়াতাড়ি করতেছিলাম, কারণ সোয়া আটটা, আটটা সাড়ে আটটার মতো বাজে আসতেছে, তো তাড়াতাড়ি করতেছে। আমার মেয়ে আবার আস্তে আস্তে খায়, তো তাড়াতাড়ি করতেছিলাম যে পিঠ ইয়াগুলো পাউরুটিগুলো পুড়ে গেছে। যাক না, ভাজা হয়ে গেছে, চুলা অফ করে দিছি। এখন এই যে মেয়ের জন্য নিয়ে আসছি, বলছে বাবা তাড়াতাড়ি খাও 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 তাড়াতাড়ি খাও, যদি স্কুলে যাইতে চাও তাড়াতাড়ি খাও। বলে হ্যাঁ যাবো, যাইতে হলে তাড়াতাড়ি খাও। বেশিক্ষণ খায় না, এক দুই পিস খেয়ে স্কুলে চলে গেছে, আইসে আবার খাবে। যাই খাওয়া দাওয়া শেষ, আমি রেডি হবো, মেয়েরে দিয়ে আসবো। এই যে মেয়ে রেডি হয়ে গেছে, নয়টা বেজে গেছে, এখন মেয়েরে দিয়ে আসবো স্কুলে। পৌনে নয়টার মতো বাজে, মানে তাড়াতাড়ি গেলে স্কুলের সামনে বসতে পারে, দিতে গেলে পিছনে বসে। যাই হোক, মেয়েরে দিয়ে আইসা আবার দুধ নিয়ে আসলাম, ওদিকে আবার দুধ বিক্রি করে। তার বাবা আবার কালকে বলে গেছে যে দুধ নিতে, তো দুই কেজি দুধ নিয়ে আসছি, দেখি দুধ দেখি বানাতে পারি, সেমাই বানাবো না পিঠা বানাবো চিন্তা করতেছি। আবার আমরা খাই, মা আমার মেয়ে খায়, বাবা খায়, আমি খাই, রাত্রে খাই। কারণ এই দুধটা ভালো, ওই সাথে সাথে একদম দুধ ইয়া করে তো সকাল নয়টার ভিতরে, তো আমরা নিয়ে আসি গরম গরম দুধ। এখন এটারে তাই সাইকা নিয়ে আসলাম, সাইকা ঢাললাম, ঢাইলা এখন এক কেজি মানে জাল দিব আর এক কেজি ভরে রাখবো, আস্তে ধীরে খাবো। আরেকটা দেখি কি বানাতে পারি, পিঠা মিঠা বানাইতে পারি না সেমাই বানাবো। তো যাই হোক, এটার দুধটা ক্লিন করলাম। এখন আবার এই যে কালকে গত শুক্রবার বাবা ডিম আনছিল, তো ডিম ছিল দেখে ডিম আর ক্লিন করতেই নাই। তো ডিমের খাঁচিটা খাটের নিচেতে বের করলাম আজকে, বের করে এখন বলে পানি দিছে। আমি আবার ডিমটা ফ্রিজে রাখলে ডিমটা ধুই ধুইয়া ঝরা দিয়া তারপরে ফ্রিজে রাখি, কারণ ডিমের ভিতর যে জীবাণু থাকে ওইটা খাবার, কারণ ফ্রিজে আমি খাবার রাখি সেটার ভিতর গন্ধ গেলে অনেক সমস্যা হয়ে যায়। তাই আমি ডিমটা ধুই ধুইয়া ঝরা ভালো করে ধুই, ধোয়া শেষ হইলে তারপরে ঝুড়ির ভিতরে ধোয়া দিই একটা করে, ধুইয়া ঠুইয়া তারপরে এটা রেখে দিই, খাঁচাটা উপরে রেখে দিব। তো ডিমগুলো ধোয়া মোয়া শেষ আমার। কষলা, কারণ ডিমের ভিতরে অনেক ময়লা থাকে উপরে, যেহেতু ধোয়া থাকলে মনে করেন ভাজতে গেলে রান্না করতে অত ধুইতে হয় না, মানে ফাটাইলে হয়ে যায়। যাই হোক, এখন ডিমগুলো আমি একটা জালিতে উঠাবো, ঝরা দিব। এই জালিটা নিছি, জালিটার ভিতরে সব ঝরা দিব, পরে ফ্রিজে রেখে দেবো জালি শুদ্ধই। ডিম খাওয়া হয় যে আমার তাড়াতাড়ি ডিম রান্না করি, ভাজি, এগুলো ডিম আমাদের লাগে অনেক, ডিম আমাদের হয় না, প্রচুর ডিম লাগে। আবার মেয়ে আমার যখন ঘরে কিছু না থাকে ডিম পোস্ট খায় দেই একদিন, নাহলে ডিম সিদ্ধ দেই, আবার ডিম রাত্রে ভাইজা দিই রুটিতে খায়, আবার কোনো সময় হয়েছে বউয়ার সাথে দেই, আবার আমি খাই। ডিম রান্না করি তো আমাদের ডিমটা লাগে। যাই হোক, ডিমগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি একটু বাতাসে রেখে দিব, ধোয়া শেষ শুকাইলে ফ্রিজে রেখে দিব। যাই হোক, এই আমার মেয়ের নিয়ে আসছে, এগুলো রেখে রুখে আবার গেছি। আজকে আর কাপড় চোপড় ধোয়া নাই, আজকে শুধু ঘর ঝাড়ু দেওয়ার ঘর মোছাটাই আছে। যাই হোক, মেয়ের নিয়ে আসছি, আইসা শরীর টরীর মুছাই দিছি, মুছাই দিয়া বলছি আজকে গোসল করবো না, তুমিও না আমিও না, তুমি বসে বসে টিভি দেখো, আমি ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে ফেলাই। যাই হোক, ঘর ঝাড়ু দিতেছিলাম, ঘর পর গোছায় গাছায় রাখলে পরিপাটি থাকলে দেখতে সুন্দর লাগে। ঘরে আপনি যতই কাজ করবেন তারপরে দেখবেন আপনার কাজ থাকবেই, কম বেশি ঘরে টুকটাক কাজ থাকবে। একা মানুষ, তারপর আমার কাজ প্রতিদিনই কম বেশি থাকবে থাকবে কাজ থাকবে। মানে যারা একটু পরিষ্কার হাতের মনে করেন তাদের একটু সব সময় কাজ থাকবো। মানে আপনার চোখের কাছে ময়লা, চোখের কাছে ওইটা এটা ভালো লাগবে না, মনে যায় এক্ষুনি। আমি যে সকালে একবার ঝাড়ু দিছি, এখন আবার ঝাড়ু দিছি, আবার সন্ধ্যাবেলা একবার ঝাড়ু দেবো, মানে আমার সারাদিনে তিনবার। আবার শোয়ার আগ দাও, অনেক সময় শোয়া শোয়ার আগ দাও ঘর ঝাড়ু দিতে হয়।
তো ওর বাবাও পরিষ্কার, আমিও পরিষ্কার। ওর বাবা ময়লা ঠোলা দেখলে মানে চিল্লাচিল্লি করে। আর মেয়ে জানেন যাদের ঘরে ছোটো বাচ্চা আছে তারা তো ঘরের বেশি নোংরা করবে, তো ওইসব ঘর এসে বেশি করে গোছাইতে হয়, বেশি করে ঝাড়ু দিতে হয়। যে বাসায় বাচ্চা বেশি আছে এই ঘরে নোংরা হয়, আবার ঘর দুয়ার গোছাইও রাখতে হয়। বাচ্চারা তো এলোমেলো করবেই, তাই বলে কি আমরা কি গোছাবো না, পরিষ্কার করবো না? এটা আমাদের কর্তব্য। যাই হোক, এই যে গোছাই কাছাই ঝাড়ু ঠাড়ু দিয়েছে, এখন ঘর ঝাড়ু দেওয়া শেষ। এখন আমি একটু বাইরে বাইরে ঝাড়ু দিতেছি, যেহেতু আজকে খালা আসে নাই। খালা না আসলেও আমি ঝাড়ু দিই, আসলেও ঝাড়ু দিই, মানে আমার এই সামনের টুকু আমি ঝাড়ু দিয়া পরিপাটি গ্রেজের থেকে একদম দেখেন বউ গ্রেজে ঝাড়ু ঠাড়ু দিয়ে গ্রেজে ঝাড়ু ঠাড়ু দিয়ে একদম ফক করে ঝাড়ু ঠাড়ু শেষ। ঘর মোছাটা দেখাইলাম না, ঘর মুছে ফেলাইছি, শোল টোল মুছে ফেলাইছি। এখন আমি বলছি দুইটা বাজে আম্মু চলো ভাত দিই, তুমি ভাত খাও। এটা মেয়ের ভাত দিয়ে গেছি, ওটা হচ্ছে আমার ভাত, এটা হচ্ছে মেয়ের ভাত, দুজনে ভাত খাবো। এই যে ভাত টাত খেয়ে মেয়ের নিয়ে ঘুম আসবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, Fateha vlog-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।